এখন বর্তমানে শরীফ শরীফার গল্প মাদ্রাসার সিলেবাসের অন্তর্ভুক্ত করে মানুষকে হিজড়া বানানোর পাইতারা চলতেছে, জোরে বলুন ঠিক না বেঠিক?
এখন বর্তমানে শরীফ শরীফার গল্প মাদ্রাসার সিলেবাসের অন্তর্ভুক্ত করে মানুষকে হিজড়া বানানোর পাইতারা চলতেছে। জোরে বলুন ঠিক না বেঠিক?
আচ্ছা, কি গল্প লেখেছে?
আচ্ছা, কি গল্প লেখেছে?
কি গল্প?
কি গল্প?
যে শরীফ সে মনে মনে ভাবলো যে সে মেয়ে হয়ে গেছে, এই জন্য সে শরীফ থেকে শরীফ হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন না।
যে শরীফ সে মনে মনে ভাবলো যে সে মেয়ে হয়ে গেছে, এই জন্য সে শরীফ থেকে শরীফ হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন।
আচ্ছা, মনে মনে ভাবলে পুরুষ থেকে মানুষ মহিলা হয়ে যায়, আর এই পুরুষ থেকে মহিলা আমি মনে মনে যদি ভাবি আমি পুরুষ থেকে মহিলা হয়ে গেছি, শরীফ থেকে শরীফা হয়ে গেছি, এই কথা বলে গিয়ে যদি আমি কোনো মহিলার সাথে গিয়ে রাত কাটাই, ঘটনা কি ঘটবে আপনারাই বলেন, জোরে বলুন ঠিক না বেঠিক?
আচ্ছা, মনে মনে ভাবলে পুরুষ থেকে মানুষ মহিলা হয়ে যায়, আর এই পুরুষ থেকে মহিলা আমি মনে মনে যদি ভাবি আমি পুরুষ থেকে মহিলা হয়ে গেছি, শরীফ থেকে শরীফা হয়ে গেছি, এই কথা বলে গিয়ে যদি আমি মহিলার সাথে গিয়ে রাত কাটাই, ঘটনা কি ঘটবে আপনারাই বলেন। ঠিক না বেঠিক?
এই জন্য সমাজের ভিতরে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, বর্তমান সমাজের ভিতরে যারা মুসলমানদের ভিতরে ফাটল সৃষ্টি করতে চায়, মুসলমানদেরকে এই শান্তিপ্রিয় মুসলমানদের ভিতরে যারা বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, তারা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল, জোরে বলুন ঠিক না বেঠিক?
এই জন্য সমাজের ভিতরে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, বর্তমান সমাজের ভিতরে যারা মুসলমানদের ভিতরে ফাটল সৃষ্টি করতে চায়, মুসলমানদেরকে এই শান্তিপ্রিয় মুসলমানদের ভিতরে যারা বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, তারা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল।
এই সমাজের ভিতরে বাতিলপন্থী ইহুদিরা, নাস্তিক মুরতাদেরা মুসলমানদেরকে ঐক্যবদ্ধতার বিপরীতে মুসলমানদের ভিতরে বিভিন্ন ধরনের বাতিল ফেরকা ঢুকাইয়া মুসলমানদেরকে বিভ্রান্ত করতে পাই তারা করতেছে, চেষ্টা করতেছে।
এই সমাজের ভিতরে বাতিলপন্থী ইহুদিরা, নাস্তিক মুরতাদেরা মুসলমানদেরকে ঐক্যবদ্ধতার বিপরীতে মুসলমানদের ভিতরে বিভিন্ন ধরনের বাতিল ফেরকা ঢুকাইয়া মুসলমানদেরকে বিভ্রান্ত করতে পাই তারা করতেছে, চেষ্টা করতেছে।
এই সুযোগ পশ্চিমকালেও দেওয়া হবে না, জোরে বলুন ঠিক না বেঠিক?
এই সুযোগ পশ্চিমকালেও দেওয়া হবে না। জোরে বলুন ঠিক না বেঠিক?
মুসলমানদের ভিতরে বিভিন্ন ধরনের বিভ্রান্তি কিভাবে সৃষ্টি করা যায়, তাদের ভিতরে কিভাবে দলাদলি করা যায়, মুসলমানদেরকে কিভাবে দলে দলে ভাগ করা যায়, এই পাই তারা করতেছে, জোরে বলুন ঠিক না বেঠিক?
মুসলমানদের ভিতরে বিভিন্ন ধরনের করা যায়, তাদের ভিতরে কিভাবে দলাদলি করা যায়, মুসলমানদেরকে দলে দলে ভাগ করা যায়, এই পাই তারা করতেছে। জোরে বলুন ঠিক না বেঠিক?
কারণ মুসলমানেরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় আর একসাথে যদি আবার শাহজালাল শাহপরানের মতন আল্লাহু আকবারের স্লোগান যদি দেয়, তাহলে গুরু গোবিন্দের ওই রাজপ্রাসাদ যেরকম ভাবে ব্যঙ্গে চুরমার হয়ে গিয়েছিল, ঠিক তেমনি ভাবে আবার মুসলমানেরা যদি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহু আকবারের স্লোগান রাস্তার মধ্যে নেমে যদি দিতে পারে, আল্লাহু আকবারের স্লোগানের আওয়াজে ওই নাস্তিক রাম বাম মুরতাদেরা পালাইতে বাধ্য হবে, জোরে বলুন ঠিক না বেঠিক?
কারণ মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় আর একসাথে যদি আবার শাহজালাল শাহপরানের মতন আল্লাহু আকবারের স্লোগান যদি দেয়, তাহলে গুরু গোবিন্দের ওই রাজপ্রাসাদ যেরকম ভাবে চুরমার হয়ে গিয়েছিল, ঠিক তেমনি ভাবে আবার মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহু আকবারের স্লোগান রাস্তার মধ্যে নেমে যদি দিতে পারে, আল্লাহু আকবারের স্লোগানের আওয়াজে ওই নাস্তিক রাম বাম মুরতাদেরা পালাইতে বাধ্য হবে। জোরে বলুন ঠিক না বেঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে আমি হাত রেখে বলবো, এই সুযোগ সমাজের ভিতরে দেওয়া যাবে না।
ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে আমি হাত রেখে বলবো, এই সুযোগ সমাজের ভিতরে দেওয়া যাবে না।
শরীফ থেকে কখনো শরীফা হওয়া যায় না।
শরীফ থেকে কখনো শরীফ হওয়া যায় না।
যারা তৃতীয় লিঙ্গ বলতে ইসলামের ভিতরে তো এরকম কোনো নাই, হয়তো যদি তার লেবাস এবং তার শারীরিক গঠন যদি পুরুষের মতো হয়, তাহলে তাকে পুরুষ হিসাবে ধরা হবে, জোরে বলুন ঠিক না বেঠিক?
যারা তৃতীয় লিঙ্গ বলতে ইসলামের ভিতরে তো এরকম কোনো নাই, হয়তো যদি তার লেবাস এবং তার শারীরিক গঠন যদি পুরুষের মতো হয়, তাহলে তাকে পুরুষ হিসাবে ধরা হবে।
আর যদি মহিলার শারীরিক গঠন যদি মহিলার মতন হয়, তাহলে তাকে মহিলা হিসাবে সাব্যস্ত করা হবে।
আর যদি মহিলার শারীরিক গঠন যদি মহিলার মতন হয়, তাহলে তাকে মহিলা হিসাবে সাব্যস্ত করা হবে।
এটা হচ্ছে ইসলামের ফাইসালা।
এটা হচ্ছে ইসলামের ফাইসালা।
কিন্তু আপনি তৃতীয় লিঙ্গ বানায়া একজন পুরুষকে মহিলা বানাইবেন, ট্রান্সজেন্ডার নামে এই পুরুষদেরকে সার্জারি করে আপনি মহিলা বানায়া মানুষদের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করবেন, এটা হতে দেওয়া যায় না, জোরে বলুন ঠিক না বেঠিক?
কিন্তু আপনি তৃতীয় লিঙ্গ বানায়া একজন পুরুষকে মহিলা বানাইবেন, ট্রান্সজেন্ডার নামে সার্জারি করে আপনি মহিলা বানায়া মানুষদের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করবেন, এটা হতে দেওয়া যায় না। জোরে বলুন ঠিক না বেঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, সমাজের ভিতরে ইহুদি খ্রিস্টানেরা বিভিন্নভাবে মুসলমানদেরকে কিভাবে পথভ্রষ্ট করা যায়, মুসলমানদেরকে কিভাবে ঐক্যবদ্ধতা থেকে ফাটল সৃষ্টি করা যায় মুসলমানের ভিতরে, এই ধরনের বিভিন্ন চক্রান্ত করতেছে, জোরে বলুন ঠিক না বেঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, সমাজের ভিতরে ইহুদি খ্রিস্টানরা বিভিন্নভাবে মুসলমানদেরকে পথভ্রষ্ট করা যায়, মুসলমানদেরকে কিভাবে ঐক্যবদ্ধতা থেকে ফাটল সৃষ্টি করা যায় মুসলমানের ভিতরে, এই ধরনের বিভিন্ন চক্রান্ত করতেছে। জোরে বলুন ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুক, বলুন আমিন, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুক, বলুন আমিন, সকলে বলুন।